প্রসেস করি, কিন্তু পৌষ মাসে যখন আমি এই পানিটি আটকে যাই অজস্র বৃষ্টির কারণে, তো এখানে আমাদের পানি সরবরাহের সুব্যবস্থা নাই, পানি নিষ্কাশনের সুব্যবস্থা নাই। আমি প্রায় 4000 টাকার মতো ফিতে পাইপ কিনি পানি সরানোর জন্য, তাতেও আমি সফল করতে পারি না। তখন আমার পুনরায় চিন্তা করলাম যে না, ধানই লাগাবো না। এরপরে আমার মাথায় এসে গেল যে মানুষ তো গরমের ধান লাগায়, আমার এখানে যদি এই ঘেরের ভিতরে যখন আমার ফসল হচ্ছে, যেহেতু কাঁচা ফসল আমি লাগাইছি, এবার এখানে আমি কিন্তু 8 থেকে 12 কেজি, 15 কেজি পর্যন্ত তরমুজ কাটছি, ঠিক আছে। এই যে বান এখনো রয়েছে এই সামনে। তো যখন আমার এইগুলো হলো, তখন আমি মনে করলাম তাহলে এখানে ফসল যখন হচ্ছে, রুই মাছ যখন হচ্ছে, মিষ্টি পানির মাছ, তো আমার ধান অবশ্যই হবে, আমি যদি চেষ্টা করি। সেইভাবে আমার এই উদ্যোগ নেওয়া নিজে নিজ থেকেই। আমি চাই যে এখানে আমার পাশে যারা লবণাক্ত, মানে লবণ পানির ঘের করে, এরা এই লবণ পানিকে না বলে লবণ পানিকে বন্ধ করে এরা আমার মতো এরকম এই সোনার ফসল ধান এবং তরমুজ, তারপরে আপনার বিভিন্ন সবজি, এই দিকে আগায় আসুক। এবং আমাদের মাননীয় ইউএনও স্যার, তার কাছে আমি মানে ইয়ে করি, আবেদন জানাই, তিনি আমাদের এই কাজের জন্য একটু সুদৃষ্টি এবং সদাই হৃদয়বান হন।
এই এলাকা যেহেতু একটা লবণাক্ততা এলাকা, এখানে বেশ কিছু সমস্যা এবং চ্যালেঞ্জ আমাদের সমাধান করে আমাদের চাষবাসগুলো করতে হয়। এখানে যে কৃষকটা লবণাক্ত সহনশীল যে ধানের চাষ আবাদটা করেছে, সেখানে বিনা ধান 10, যেটা আপনার আমাদের একটা নির্দিষ্ট মাত্রার থেকেও বেশি লবণাক্ততা সহনশীল একটা জাত। এছাড়া আমাদের বিড়ি ধান 67 আছে। এটা আমাদের লবণাক্ত এরিয়ার জন্যই এই ধরনের ধানগুলো আমাদেরকে দেওয়া হয়েছে এবং এই জাতগুলো রিলিজ হওয়ার কারণে আমাদের এই লবণাক্ত এরিয়ায় যেখানে অন্যান্য ধান চাষ করা কোনোভাবেই সম্ভব না, সেই জায়গাগুলোতে আমাদের এই লবণ সহিষ্ণু জাতগুলো চাষ করা সম্ভব হচ্ছে।